নমস্কার বন্ধুরা, GUPTA's Familyর নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ হলো ফেব্রুয়ারির 2 তারিখ। তো সন্ধেবেলায় খানিকক্ষণ আগেই শিবম এসে বুনিকে দিয়ে গিয়েছিল কয়েকটা রং করা পাখা। এই পাখাগুলো দিয়েই নাকি পরের দিন সরস্বতী ঠাকুরের প্যান্ডেলও সাজাবে। সেই জন্য বুনি এখানে বেশি দেরি না করে তাড়াতাড়ি ওর কাজে লেগে পড়েছে। আর দেখুন, এই ডিজাইনটা দেখে দেখে না ওই পাখাটা কিছুটা হলেও করবে, আর বাকিটা হলো ওর নিজের ডিজাইন বের করবে। তো যাই হোক, পাখাগুলো কমপ্লিট হওয়ার পর দেখুন এই রকম দেখতে লাগছে, কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে বলুন, খুব সুন্দর লাগছে। ও কমপ্লিট করার পরই আমি বললাম, দে আমাকে কয়েকটা ফটো তুলি আর ভিডিও করি। জানেন, ওর হাতের কাজ এতটাই নিখুঁত আর অপূর্ব, এই এঁকা বাঁকা টেরা টেরা এই পাখাগুলোর মধ্যেও কি সুন্দর দেখুন আলপনার নকশা করেছে। আর এইদিকে দেখুন, ও বলছে হাতে নাকি মেহেন্দি করবে, তো আমাকেও জোট করছিল জানেন। কিন্তু আমি দেখছি এ প্রচণ্ড ধৈর্যের কাজ, ও যে যতটা ধৈর্য ধরে না করবে তার থেকে আমাকে অনেক বেশি ধৈর্য ধরে বসে থাকতে হবে, আর অতটা ধৈর্য তো আমার নেই, তো সেটা ও খুব ভালো করে জানেন। তাই মেহেন্দির কাজটা ওকেই দিয়ে চলে এলাম রান্নাঘরে মা কী করছে সেটা দেখতে। আর এদিকে যেহেতু পরের দিন সরস্বতী পুজোর জন্য সকাল সকাল অনেকটা রান্না করতে হবে, কারণ মা বেশ অনেকজনকেই ভাত তরকারি দেন, তো এই জন্য মা এখানে সমস্ত সবজি নিয়ে দেখুন তরকারি কাটতে শুরু করে দিয়েছে। আর মা এখানে তরকারি কাটুক, ততক্ষণ দেখি বুনির মেহেন্দিটা কমপ্লিট হয়েছে কিনা। এই দেখুন কি সুন্দর, দেখুন সিম্পলের মধ্যেও কি অপূর্ব করেছে, তাই না? আর বলছিলাম না আপনাদেরকে ওর হাতের কাজ খুব সুন্দর, এই দেখুন কি সুন্দর করেছে। এই দেখুন, দেখতে দেখতে সরস্বতী পুজোর দিনের সকালটাও চলে এসেছে। বুনির আঁকা পাখাগুলো দিয়ে আর শিবমের আনা কুলোগুলো দিয়ে দেখুন কি সুন্দর দুর্দান্ত তৈরি করেছে না প্যান্ডেলটা, খুব সুন্দর লাগছে। আর মায়ের মুখটা থেকে যেন চোখ সরানোই যাচ্ছে না, এত অপূর্ব লাগছিল মাকে দেখতে সেদিন। আর এদিকে আমি, শিবম আর বুনি অঞ্জলি দেওয়ার জন্য বসে পড়েছি। আর এই যে পুরোহিত দাদুকে দেখছেন, ওনাকে আমার শাশুড়ি মা খুব ভালোবাসে জানেন, খুব শ্রদ্ধা সম্মান করেন। উনি আমাদের বহু বছরের পুরনো পুরোহিত, আমি ওনাকে আজকেই দেখার সুযোগ পেলাম। তো এইখানে রয়েছি আমি, সকাল সকাল স্নান টান করে একদম দেখুন রেডি হয়ে চলে এসেছি। তারপর এখানে মাও চলে এসেছে। মাকে বললাম একটু তাকাতে, কিন্তু আপনারা তো জানেন মা ক্যামেরার দিকে তাকাতে খুব লজ্জা পায়। আর একবার চলুন আপনাদেরকে মায়ের মুখটা খুব ভালো করে একবার দেখাই। দেখুন কি অপূর্ব লাগছে তাই না দেখতে, সত্যি সত্যি যেন মায়ের মুখটা থেকে চোখই সরানো যাচ্ছে না। তারপর এখানে আমরা সকলে মিলে চলে এসেছি একটু ছবি টবি তুলবো বলে। আর এখানে বিনা প্রসাদ বিতরণ করছিল। এইদিকে দেখুন বুনিকে কি রেডি হয়ে কি সুন্দর লাগছে তাই না। মেকআপের কাজটা কিন্তু ও খুবই ভালো পারে। আর শাড়িটা পরতে আমি ওকে একটুখানি সাহায্য করেছিলাম। ওকে দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আমি বারবারও ছবি তুলছিলাম বলে ও খুব লজ্জা পাচ্ছিল। আর এই যে এখানে আমরা সকলে মিলে চলে এসেছি, পেছনে এখন শিবম বুনির ছবি তুলে দিচ্ছে। তারপর আমার, বুনির আর শিবমের একসাথে কয়েকটা ছবি তুলবো।
আর এইদিকে দেখলাম রান্নাঘরে এসে মা অনেকগুলো মাছ ধুয়ে এখানে রেডি করে রেখেছে। বেশ কয়েকটা রান্না হবে আর কয়েকটা ফ্রিজে রাখা হবে, সেইগুলোই মা আমাকে এখানে দেখাচ্ছিল। আর দেখুন এদিকে কতগুলো রান্না করে ফেলেছে, বাঁধাকপি, এখানে শাক ভাজা, তারপর এখানে শাকের চচ্চড়ি, তারপর বেগুন ভাজা, তারপর এখানে যে গোটা সেদ্ধ সেটাও হয়ে গেছে। আর এদিকে দু হাঁড়ি ভাতও হয়ে গেছে। আজকে অনেক লোককে মা তো খাবার দেবে, ওই জন্য ভাতটার পরিমাণ একটু বেশি করেই করে রাখতে হবে। আর এদিকে দেখুন আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আপনাদেরকে ভাবলাম একবার খাবারের মেনুগুলো দেখিয়ে দিতে। এখানে শাকের চচ্চড়ি, বাঁধাকপি, বেগুন ভাজা, আর ওখানে নিচে ছিল ভাত, এখানে সজনে ফুলের ঝাল, আর তার সাথে এখানে বেগুনিও ছিল। খাওয়া যেহেতু হয়ে গেছিলো তাই এগুলো শেষ হয়ে গিয়েছিলো। আর দেখুন এখানে আছে গোটা সেদ্ধটা, যেটা মুগ ডাল আর সমস্ত গোটা সবজি দিয়ে তৈরি করা হয়। আর এটা ছিল মায়ের হাতে স্পেশাল ঝাল, মাছের ঝাল, যেটা মা খুব ভালো বানায়। আর এইদিকে দু রকম মাছের টক ছিল। তো খাওয়া দাওয়ার পর সন্ধ্যাবেলায় ও এখানে এনেছিল রতনডি মেলা থেকে জিলাপি, ওই জন্য আমি মা সকলে মিলে জিলাপি খেলাম। জানেন বাসি ভাতের দিন মানে পান্তা ভাতের দিন এখানে একটা নিয়ম আছে যে শিলকে মা ষষ্ঠী রূপে পুজো করা হয়, আর মা ষষ্ঠীর কাছে সমস্ত খাবার এখানে সাজিয়ে জল দিয়ে মাকে খেতে দেওয়া হয়। এই খাবারটা এসেছিল আমাদের পুরোহিত বাড়ি থেকে। বেশ কয়েক বছর আগে নাকি মা নিজেই রান্না করতেন। সেজমার কোনো কারণে শরীর খারাপ হয়ে যাওয়ায় বড় দিদা বলল যে পুরোহিত বাড়ি থেকে নাকি খাবার আনতে। তারপর সেই বছর থেকে পুরোহিত বাড়ি থেকে খাবার আসে। তো এই ছিল আমাদের সরস্বতী পুজোর ছোট্ট একটা ভ্লগ। আপনাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। এখন।